প্রিয় দর্শক শুভসন্ধ্যা আজকে আমাদের আলোচনায় উপস্থিত আছেন আপনাদের খুবই প্রিয় পরিচিত আহ আমারও প্রিয় লেখক চিন্তক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফাহাম সালাম ফাহাম আপনাকে ধন্যবাদ ফাহামের সাথে আমরা একসাথেই অ্যাক্টিভিজম করেছি এই জুলাই আগস্ট বিপ্লবের পিছনে যে দীর্ঘ প্রস্তুতি সেখানে আমরা একসাথে কাজ করেছি উম দুইজনে একসাথে একটা গ্রুপে এবং এই লড়াইয়ের প্রত্যেক মুহূর্তে আমরা একে অন্যের সাথে যুক্ত ছিলাম আমার মনে মনে পড়ে যখন হলো আর কি আমাকে ফোন ফোন করেছে এবং আমি কান্না শুরু করছি ওটাই সম্ভবত তীব্র কান্না এবং আমাকে ফাহামাক ওইদিকে কাঁদছিল আমি বুঝতে পারছিলাম তো আমাদের সেই দিনগুলো শেয়ার ইমোশন আহ শেয়ার্ড স্ট্রাগল সেই দিনগুলোর কথাই আমরা আজকে বলবো ধরেন এটা ঠিক যে তারা পলিটিক্যাল না এবং এটাও ঠিক যে নন পলিটিক্যাল বা এ পলিটিক্যাল লোকজনদেরকে পলিটিক্স এর বাইরের লোকজনদেরকে নেওয়া হয়েছে কিন্তু ধরেন যে খুব কম্পিটেন্ট লোক পলিটিক্স করেন না এরকম লোক কি নাই ছিল না যাদেরকে নেওয়া যেত আমি এক্সাম্পল দিই আমি আসলে নাম ধরে এক্সাম্পল দিতে চাই না কারণ এতে উনাদেরও বিপদ হয় আর মনে করে যে বোধ আমি ওনাদের কথা বলছি তা না ধরেন বদিউল আলম মজুমদার আমি কিন্তু আশা করেছিলাম যে বদিউল আলম মজুমদার এই উপদেশটা পরিষদে থাকবে হ্যাঁ এবং উনি তো লড়াই করেছেন এবং ফ্যাসি বিরোধী লড়াইয়ের সাথে যুক্ত ছিলেন ইন্টেলেকচুয়ালি যুক্ত ছিলেন ওনার বয়স বিবেচনায় দারুণ কাজ করেছেন তারপরে ধরেন আমরা মনে করি যে আর্মি মনে করে যে আমাদের আর্মির তরফ থেকে কেউ না কেউ থাকবে এবং আর্মির তো কয়েক কয়েকজন আছেনি কিন্তু আমার মনে হয় যে ধরেন আর্মিতে যদি আমি আর্মি অফিসারদের দেখি সৈনিকদেরকে দেখি আর্মির মধ্যে খুব ভালো মানে খুব প্রমিনেন্ট ফিগার যদি আমি বলি এক্স আর্মি অফিসারদের মধ্যে এটা নিঃসন্দেহে আইকে ইকবাল করিম ভুইয়া তো মানে উনারা কেন না মানে আমরা কেন উনাদের সার্ভিসটা নিলাম না হ্যাঁ এই প্রশ্নগুলো আমার আসে আর কি হ্যাঁ আমি সব কথা বলতে পারবো না ঠিক আছে আমি আমি যাচ্ছিও না ওই জায়গায় আমি আমি ওই জায়গায় যাচ্ছিও না কিন্তু আমার আমার প্রশ্নটা হচ্ছে যে কেন আমরা বেস্ট মাইন্ড গুলোকে এক জায়গায় করলাম এটাই হচ্ছে বেস্ট মাইন্ড বেস্ট মাইন্ড এক জায়গায় আনলে হতো না এটা আমি বেটার হতো কিনা মানে হতো না তো একটা জিনিস কিন্তু এর বেটার ফাংশন করতে কিনা সেটা হচ্ছে আমার কথা না করতে না তাই আমি কেন আমি কেন মনে করি ভাই যে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা জিনিস আন্ডার এস্টিমেট করি যে আমাদের রট কোন পর্যায়ে এই ব্যাপারে কিন্তু আমাদের অনেকেরই ধারণা নাই যে অ্যাকচুয়ালি একটা ফাংশনাল স্টেট ডিসফাংশনাল স্টেটের যে প্রবলেম মানে লেভেলটা কোথায় এটা আমরা অনেকেই পুরোপুরি বুঝতে ব্যর্থ হই আমি একটা কয়েকটা উদাহরণ দিই আপনাকে বলেন এই পরশু তার আগের দিন আমার ছোটবেলার এক ডিবেট করার এক ছোট ভাই ও অস্ট্রেলিয়াতে মাইগ্রেট করেছে তো ও বলছিল যে ভাইয়া দেখেন ওর বাবা হচ্ছে গিয়ে পাবলিক সার্ভেন্ট বাংলাদেশে ছিলেন তো ও বলছে যে ভাইয়া দেখেন আমি এখানে আমি জিজ্ঞেস করলাম যে কেন আর চলে আসলাম তো সে বলছে যে তার ছেলে ওর ছেলেটা সাথে ছিল তো ইজ এন ইয়ার এইট এবং বাংলাদেশের একটা ভালো স্কুলে সে পড়াশোনা করতো সেটা হচ্ছে কি আইডিয়াল স্কুলে মানে লিস্ট আমাদের সময় আইডিয়াল ঢাকা শহরে একটা টপ স্কুল ছিল তো ওর মুখে আমি শুনছি যে ও ইয়ার এইটে পড়ে এখন পর্যন্ত অ্যালজেব্রা কি জানে না জাস্ট ইমাজিন দিস ইয়ার এইতে পরে অ্যালজেব্রা কি জানে না কোনোদিন অ্যালজেব্রা করে নাই এবং ওই ছেলে বলছিল যে 6 মাস এই জুন মাসের দিকে ওদের হাফ ইয়ারলি পরীক্ষা ছিল হুম হাফ ইয়ারলি পরীক্ষায় যে প্রশ্ন পরীক্ষার আগের দিন ইউটিউবে প্রশ্ন ফাঁস হতো জাস্ট ইমাজিন স্কুলের পরীক্ষা ইউটিউবে প্রতিদিন রাত 10টার সময় আবার বলছে যে অঙ্কের পরীক্ষা আগে এটা আবার আগে মানে দশটা এগারোটা দশটা এগারোটার দিকে না অনেক মানে তারা খুব কনসিডারেট ছিল যে মানে নয়টা দশটার দিকে তারা আউট করে দিত আবার টিচার আবার যাতে বেশি মনিটাইজ করা যায় সেজন্য এক পাতা একটা ভিডিওতে দিত এবং প্রশ্নের উত্তরও ওই মানে ইউটিউব ভিডিওর মধ্যে থাকতো এটা হচ্ছে ইয়ার এইট এর অবস্থা সর্বনাশ মানে আমি আরো কয়েকটা উদাহরণ দিব আপনাকে এটা দর্শকদের শোনা দরকার ইয়ার সেভেন এ পরীক্ষায় এসেছে যে আপনার কি জানি বলে ডেঙ্গুতে আক্রান্ত বন্ধুর জন্য কিভাবে মনাজাত করতে হয় এটা হচ্ছে গিয়ে পরীক্ষার প্রশ্ন আমরা যখন ছোট ছিলাম আমরা স্কুলের মামাকে টাকা দিতাম কোন সময় আপনি আমরা যখন স্কুলে ছিলাম স্কুলের মামাকে টাকা দিত যদি কেউ গাঁজা খেয়ে ধরা পড়লো সিগারেট খেয়ে ধরা পড়লো যাতে প্রিন্সিপালের কাছে না পৌঁছায় সেজন্য মামাকে টাকা দিতাম এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা আমি ক্যারেট কলেজ যেটা দেখি নাই কিন্তু তবু আমি জানি যে এই ধরনের ঘটনা ঘটতো ওরা টাকা দেয় ফুটবল খেলার জন্য মানে ডিফারেন্স বোঝানোর চেষ্টা করেন যে আমরা একটা বিপদ আটানোর জন্য স্কুলের মামাকে টাকা দিয়েছি তাও এটা রেগুলার না আর এরা টাকা দেয় স্কুলের যেটা রাইট তার যেটা সেটা করার জন্য সে টাকা দেয় সেটা এক্সারসাইজ করার জন্য সে টাকা দিচ্ছে এটা হচ্ছে কি স্কুল কলেজে আমি আতি যে মিলিটারি কথা বলেন যে মিলিটারি থেকে কেন আইকেবি কে নাও হয় না কিংবা এফিশিয়েন্ট অফিসারকে কেন নাও হয়নি আমাদের ভাই ধারণা নাই যে মিলিটারি কি অবস্থা

সর্বনাশ একটা এয়ারফোর্সের একজন অফিসার সৈনিকের থেকে নব্বই হাজার টাকা ঘুষ খাবে আমি বলতে চাচ্ছি না আমি নামটা নাই বলি এগুলা বলাটা ঠিক না এখন দেখেন এটা হচ্ছে কি একদিক করাপশনের দিক অন্য দিক দেখেন আমি আমি তো আদর্শ শুনেছি আর কি আমি তো আমাকে বলেছে

উপন্যাস গুলো পড়েন ওখানে আসলে এই জিনিসগুলো প্রায় আসে ওখানে যে জিনিসগুলো আসে যে জেনারেলদের যে সেক্সুয়াল প্রকলিভিটি এটা যে যারা কি বলবো যে সমস্ত মেয়েরা এটা শিকার তারা কিন্তু আমি যতদূর মনে পড়ে যে এরা কিন্তু কেউ মিলিট্রির লোক না হ্যাঁ আমাকে মানে আমার বাবাদের মানে একজন ফিমেল মিলিটারি অফিসার আচ্ছা queste parts মানে আমি যে সমস্ত জায়গায় পড়েছি হুম এমন কি মানে এখানে বলি যেহেতু এটা টেলিভিশন নাম যে আমাদের বাবাদের কন্টেম্পোরারি অফ কাছে আমি এই জিনিসটা অনেক ক্ষেত্রে শুনেছি যে আমাদের একজন বেশ সাহেবই তো আসলে এই ব্যাপারে বেশ দূর নাম ছিল কিন্তু আচ্ছা এটা আমার কথা না স্ট্রিকটলি ওনাদের কথা আমি এটা সত্য মিথ্যা কিছুই বলতে পারব না যা আমি শুনেছি আমি সেটাই বলছি যে তারা একটা কথা বলতেন যে এরশাদ সাহেব কিন্তু কখনোই কোনো মিলিটারি অফিসারের ওয়াইফদের সাথে কখনোই কোনো অ্যাডভান্সমেন্টের দিকে যাননি রাইট এই সেই ব্যাপারে উনি অত্যন্ত সুনাম আছে না হ্যাঁ এখানে দেখেন আর আমাদের দেশের এখনকার জেনারেলরা ফোর্সের এগুলো আমি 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 আপনাকে একটা আরেকটা एग्जांपल দি মানে ধরেন যখন বিডিআর কার্নেস্টা হলো তো ওই সময় আমি আমি পপুলারে আমি তো আমার অফিস কিন্তু জাস্ট ওই লাই ওই রাস্তাতেই হ্যাঁ পপুলারে ওই রাস্তাতেই মানে কয়েকটা ব্লক পিছনে কিন্তু ঘটনাটা ঘটছে আরকি তো যখন এই সমস্ত ডেড বডি ডেড বডি গুলো বের হচ্ছে হচ্ছে এবং সমস্ত স্টোরি বেরিয়ে আসছে ওই সময় আমাদের এইচআর ম্যানেজার ছিল এক্স আর্মি অফিসার একজন এক্স মেজ মেজর আর কি খুব ভালো ছেলে এখন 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 হংকং এ থাকে এখন স্ট্যান্ডার্ড কাজ করে তো ও আমাকে বলছে আপনি জানেন যে আর্মি একজন আর্মি অফিসার কোন জিনিসটাকে সবচেয়ে বেশি ইয়ে করে প্রোটেক্ট করতে চায় সেটা হচ্ছে যে ডিগনিটি ডিগনিটি আর্মি অফিসারদের ডিগনিটি আর্মি অফিসারদের ওয়াইফদের ডিগনিটি এইটাকে এইটা তার কাছে এক নাম্বার প্রায়োরিটি হ্যাঁ এবং আপনি কখনো আমাকে বলতে যে আপনি কখনোই দেখবেন না যে আর্মি অফিসার এর ওয়াইফ কে কোনো ভাবে অসম্মানিত করেছে কেউ সেটা একজন আর্মি অফিসার মেনে নেবে কখনোই না এবং সেইটা এটা বেশি দিন আগের কথা না দুই হাজার আট সালের ঘটনা হ্যাঁ ইফ ইউ কান্ট প্রটেক্ট योर ওয়াইফ হাউ কান্ট্রি অবশ্যই তো

মুরব্বিদেরকে সম্মান করতে হবে হ্যাঁ এইটা কি আমাদেরকে কেউ শিখিয়েছে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই খুব ইন্টারেস্টিং এক্সাম্পল সেটা হচ্ছে যে তখন আমি কেবল আজিজুল হক কলেজে ভর্তি হয়েছি মানে স্কুল থেকে পাস করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে তো তখন তো সবারই একটু নতুন নতুন হিরোইজম হয় আর কি তো রিক্সায় আমরা একটা জায়গায় গেছি আর কি তিনজন চোর একটা জায়গায় গেছি এবং রিক্সাল এটা পছন্দ করেনি যে আমরা তিনজন চড়বো কারণ টানতে কষ্ট হচ্ছে এবং নামার সময় আমরা ইউজুয়াল যেটা ভাড়া সেটা ওনাকে দিয়েছি এবং উনি এটা অ্যাকসেপ্ট করবেন না এবং আপনি নিশ্চয়ই খেয়াল করলে বুঝতেন আমি ওনাকে উনি উনি করে বলছি কেন এটা আমি পরে ব্যাখ্যা করছি তো অ্যাকসেপ্ট করবেন না এবং উনি বললেন যে দেখেন আপনারা তো তিনজন চড়ছেন হ্যাঁ আমার টানতে কষ্ট হয়েছে হ্যাঁ তো আপনি যদি ওই ভাড়াটাই দেয় সে খুবই ন্যায্য কথা বলছেন যে আপনি যদি ওই ভাড়াটাই দেন তাহলে তো আমার প্রতি ইনসাফ করা হলো না তো এটা আমাদের গায়ে লাগলো হ্যাঁ আমাদের কাছ থেকে বেশি ভাড়া নেবে এটা তো আমাদের ইগোতে লেগেছে আর কি এবং ভাড়া না দিয়ে একটু দুর্ব্যবহার করা হয়েছে ওই ভদ্রলোকের সাথে রিক্সাওয়ালার সাথে তো যাই হোক তারপরে আমরা কাজটা সেরে আমি বাসায় ফিরছি বাসায় ফিরে দেখি আমার বাবা অগ্নিমূর্তি হয়ে আছে কারণ ওই রিক্সাওয়ালা যে বাবার কাছে কমপ্লেন করে দিচ্ছে এবং যা পিটুনি দিল সেদিন বাবা আপনি তাহলে চিন্তা করেন যে একজন রিক্সাওয়ালা হ্যাঁ সে একটা পাড়ার একজন মুরব্বীর কাছে তার ছেলের ব্যাপারে কমপ্লেন করতে পারে এবং এই কমপ্লেনটাকে খুব সিরিয়াসলি নেওয়া হয় এবং সেইটা সেইটার একটা ব্যবস্থা করা হয় এবং আমার ওই যে এই দিন যে শিক্ষাটা হলো হ্যাঁ সে শিক্ষা তো আমি এখনো ভুলিনি এই সোশ্যাল ফ্যাকুলি তো নষ্ট হয়ে গেছে সোশ্যাল ভ্যালুজ এগুলো খুব ইম্পর্টেন্ট থিংস মানে দিস ইজ আমাদের যে জীবন আমরা যেটা বলি না হাজার বছরের মানে কিছু বুলশিট কথা যে হাজার বছরের ঐতিহ্য কিন্তু আমাদের একটা পার্টিকুলার ওয়ে অফ লাইফ আছে দ্যাট ইজ ট্রু এবং এটা কিন্তু টাইমলেস না হলেও এটার মধ্যে টাইমলেসনেস আছে অন্যভাবে আছে মানে এটা দীর্ঘদিনের ঐতিহ্য আমাদের দেশের যে আদাব মানুষের সাথে হিন্দুস্তানি মুসলমানের যে আদাব এটা কিন্তু খুব একটা আমি শুধু হিন্দুস্তানি মুসলমানের কথা বলছিলাম আমি হিন্দুস্তানি হিন্দুদের মধ্যেও এই আদাবটা ছিল এবং এই আদাবটা সমাজ থেকে নাই হয়ে গেছে এবং আমি ইন্ডিভিজুয়ালি বেয়াদব মানুষকে সহ্য করতে পারি না বেয়াদব মানুষ সহ্য করতে পারি না কারণ হচ্ছে যে মানে আমি নিজে কেউ যদি আমাকে ফেসবুক এসে ঠাস করে তুমি করে কথা বলে আমি তাকে ব্লক করে দিই কারণ আমাকে মানে আই লাইক দ্যাট থিং যে ওল্ড ওয়ে যে আপনার আমি একজনকে সবাইকে আপনি করে বলি আই এক্সপেক্ট যে আপনি আমাকে আপনি করে বলেন এবং আপনি যদি আমার বড় হন তাহলে আপনি আমাকে তুমি করে বলুন দ্যাটস ফাইন কিন্তু এই যে আমাদের সমাজের যে আধুনিকতার নামে কিংবা এটা আধুনিক আধুনিকতার না এটা এটা মানে সোশ্যাল ফ্যাব্রিক নষ্ট হয়ে গেলে আমাদের কোনো যে নর্মস থাকে সোসাইটি সেটা সবার আগে আঘাতপ্রাপ্ত হয় এটা আঘাত প্রাপ্ত হয় কেন কারণ হচ্ছে কি আমাদের সমাজে কিছু চুক্তি আছে এই চুক্তির মধ্যে কিন্তু এই চুক্তিগুলো কিন্তু আমরা ইনহেরিট করি এই যেমন এই চুক্তিটা আমি বানাইনি এটা আমার বাবা দাদা তাদের পূর্ব এটা দীর্ঘদিনের প্র্যাকটিসের ফলে সুফল ভোগ করি আমার তো কোনো রাইট না এই এই সুফল এই জিনিসটাকে ধ্বংস করা এই জিনিসটা যদি আমি আমার সন্তানকে দিয়ে যেতে পারি এটা সুফল সেও ভোগ করবে আই এটা আমার কাছে মনে হয় যে এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভ্যালুজ যেটা আমাদের পরের জেনারেশনকে দিয়ে যেতে হবে এবং এই যে দিয়ে যাবার এই জায়গাটাকে গত পনেরো বছরে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সে সব জায়গায় আপনি অযোগ্য মানুষকে লয়ালটির দোহাই দিয়ে উপরে উঠেছে এবং এই লোকগুলো সমাজের প্রতিটা জায়গায় বেয়াদবির এবং সব জায়গায় ধ্বংস করে ফেলেছে সব জিনিস এবং এই যে আমাদের মানুষের সাথে একজন মানুষের যে একটা ভালোবাসার সম্পর্ক এই ভালোবাসার সম্পর্কটা নাই হয়ে গেছে এবং এইটার উৎকট বহিঃপ্রকাশ এখন আমরা সমাজে যেহেতু আমরা এখন স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতার কারণে আমরা এর উৎকট বহিঃপ্রকাশ আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি এবং দেখতে পাব একটা উদাহরণ হচ্ছে কি আপনি যে কথাটা বললেন যে বয়োজ্যেষ্ঠদের কি যে সম্মান এই সম্মানটা এখানে একটা শর্ত আছে বয়োজ্যেষ্ঠের একটা শর্ত আছে যে আপনি আপনার সম্মানটা রাখবেন আপনি এখন শেখ হাসিনা আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ আমি তাকে সম্মান করি না কারণ হচ্ছে যে কেন সম্মান করি না কেন তিনি যে সোশ্যাল যে কন্ট্রাক্ট এটা দুই এটা দ্বিপাক্ষিক আপনি যদি সম্মান রাখেন আমি অবশ্যই আপনাকে সম্মান করব এবং আপনি যদি আমার পক্ষের মানুষ নাও হন তাহলেও আমি এই সম্মানটা আমি মনে করি যে আমার আদর্শ যদি আপনি শেয়ার না করেন তাহলেও আপনি এই সম্মান অবশ্যই পাবেন কিন্তু আপনি যদি আমাদের দেশের মানুষকে খুন করেন আপনি যদি আমাদের দেশের প্রতিটা ইনস্টিটিউশনকে ধ্বংস করেন তখন আপনি সেই সম্মানের হক তারা থাকেন না পাম আপনাকে আমাদের আমার চ্যানেলে আসার জন্য অনেক ধন্যবাদ আসেন আমরা আবার সেই ফোনে যেমন আলাপ করি সেরকম আলাপি করি আর কি দর্শকদের সামনে দা ওই ওই সময়টা একটু ডিফিকাল্ট ছিল বাট এট দা ওই সময়টা আমার জীবনের শ্রেষ্ঠ সময় আমি সবসময় বলছিলাম যে হচ্ছে আমার মেয়ের জন্মের দিনটা আমার লাইফের সবচেয়ে সুন্দর দিন এরপরে সবচাইতে সবচাইতে রিমার্কেবল ডে আমার লাইফে ফিফথ অগস্ট এবং আমি যে কারফিউর সময়টা ওই সময়টা আমি খুবই কি বলবো ট্রমাটিক আমার লাইফে কারণ হয় কি এই বাচ্চা বাচ্চা ছেলেরা মারা যাচ্ছে এটা না নেওয়া যায় না এটা একেবারেই নেওয়া যায় না আর তো ওই যে ট্রমাটার শেষ হলো সেটার একটা স্পেশাল স্থান আছে আমার জীবনে তা আমি আবার দেবাশিসকে ওই যে পোস্টার করে দেবাশিসকে বললাম যে দেবাশিস আপনার একটা পোস্টার আমি নেব এবং আমার শর্ত হচ্ছে যে আপনার পোস্টারে আপনার সিগনেচার থাকতে হবে কারণ আমি তো সেই টাস্কটুটুই হলো তা আমি বললাম কারণ এই যে এই টাইমটা এই টাইমটা আমার লাইফের একটা খুব রিমার্কেবল সময় এটা গভীরভাবে আমার জীবনে দাগ কেটেছে এবং আমি সত্যি আমাদের যে তরুণ সম্প্রদায় এবং আসলে শুরু তরুণ সম্প্রদায় বললে হবে না পুরো বাংলাদেশের যারা ওখানে ছিলেন তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি এটা কারণ আমি যে বাংলাদেশে গেলাম এটা তো যাওয়া সম্ভব ছিল না মানে আমি আশা করতাম অবশ্যই কিন্তু আমি কিন্তু চিন্তা করতে পারিনি যে এই জিনিসটা হবে কিন্তু এটা হয়েছে এবং এই হওয়ার পেছনে বাংলাদেশের ছাত্র জনতা এবং সবাই শুধু ছাত্রদের ছাত্ররা শুরু করেছেন কিন্তু সবাই আলটিমেটলি তাদের কাছে আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি এবং যখন বাংলাদেশে গেলাম সেই একটা ইউফোরিয়া কাজ করছিল যে একটা মুক্ত স্বাধীন দেশে যাচ্ছি আমি এবং এই যে ইফোরিয়া সেটা কিন্তু আমার একার না এটা আপনি শুনলে আশ্চর্য হবেন হ্যাঁ রাস্তাঘাটে আমি যেখানেই মানুষের সাথে কথা বলেছি সবাই আমাকে একটা কথা বলে যে ফাহাম ভাই খুব ভাল লাগছে যে স্বাধীনভাবে কথা বলতে পারি মানে আপনি চিন্তা করেন একটা আমার বন্ধু ড্রাইভার সে আমাকে বলছে সে মানে জব্বা পড়ে সে বলছে আমাকে যে সে ইউটিউবে মানুষকে ভয় পেতাম যে মানে সে তো ঘুম হবে না ইউনো দ্যাট কিন্তু কোন বিপদ হয় না আর কি কিন্তু বিপদ কিন্তু ভয়টা কোন পর্যায়ে চলে গিয়েছে যে সে বলছে যে ভাই এখন আমি মুক্তভাবে কথা বলতে পারি

অ্যাবসলিউটলি যে আমাদের সমাজে কোন কোন জায়গায় ভয় চলে গিয়েছিল আর সব জায়গায় এই চুরি বাটপারি লুটপাট এগুলো নিয়ে ওনার যে কথা রিমার্কেবল ইনসাইট এবং এই যে কথাগুলো বলতে পারছিলেন আমি তো বেশ পাঁচ তারিখে কিছুদিন পরে গেছি পনেরোই অগস্ট গিয়েছিলাম তো মানে এক মাস আগে কথাগুলো বলতে পারতেন এবং এই জিনিসটা কিন্তু সমাজে সব জায়গায় আমি দেখেছি আমি একটু ইন্টারাপ্ট করি ইয়ে আপনি ফিলোসফিক্যাল কথাটা বললেন না আমার হঠাৎ করে মনে পড়লো যে ধরেন আমরা যে এক গ্রুপে আমরা কথা বলতাম আমরা আমরা শেয়ার করতাম আমাদের এবং কে কি করব সেটাও আমরা ঠিক করতাম সেখানে নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করতাম এবং একসাথে যে অ্যাক্টিভিজমটা করতাম হ্যাঁ যে সব সমস্ত ডিফারেন্স ভুলে আমাদের অনেকের মধ্যে অনেক ধরনের ডিফারেন্স আছে তাই না কিন্তু সমস্ত ডিফারেন্স ভুলে সবাই যে একটা জায়গায় চলে আসা এই এই ফেনোমেননটাকে আপনি কিভাবে দেখেন মানে আমার কেন জানি মনে হয় যে সামথিং ডিভাইন মানে একটা জাতির জীবনে ডিভাইন কিছু মোমেন্ট আসে ওই মোমেন্টটা ছিল বিপ্লব বোধহয় সম্ভবত একটা ডিভাইন মোমেন্ট যেখানে সমস্ত মানুষকে একটা জায়গায় নিয়ে আসে আপনার কি মনে হয় এটা একটা হিস্টোরিক মোমেন্ট এবং এটার কৃতিত্ব কিন্তু শেখ হাসিনার মানে শেখ হাসিনা তো মানে দেশটাকে সর্বনাশ করে দিয়েছে মানে আমি একটা জিনিস বাংলাদেশে গিয়ে বুঝতে পেরেছি সেটা হচ্ছে আপনি প্যারিসে থেকে জিনিসটা বুঝবেন না আপনি আপনাকেও দেশে যেতে হবে বাংলাদেশের মানুষ আমাদেরকে কি হয়ে দেখেন তারা আমাদেরকে খুব কাছের মানুষ মনে করেন এই কারণে যে গত ১৫ বছর তারা যে সত্য কথাগুলো বলতে চাইতেন সেই কথাগুলো আমি তো আসলে আপনার মতন কিংবা অন্যান্যদের মতন এত রেগুলার না তাছাড়া আমি ঠিক অ্যাক্টিভিস্ট আপনাদের সেন্সে না কারণ আমি যে আমি আসলে লিখতে পছন্দ করি কিন্তু তারা যে জিনিসটা বলতে চাইতেন সেই বলাটা আমাদের মুখে শুনতে শুনতে পেতেন এবং এই জন্য তাদের আমার কাছে মনে হয়েছে আমার প্রতি আমাদের প্রতি একটা ভালোবাসা আছে এবং এই এই ভালোবাসাটা জেনুইন মানে আমার মনে পড়ছে যে ওই আমি একটা কথা বলি আদর্শের মতো আদর্শ পাবলিশার্সের একটা অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে গিয়ে কথা বলি তো আমি ওখানে গিয়েছিলাম অনেস্টলি আই থট আমি একাডেমিয়া লাইনের মানুষ মানে আমরা যখন কথা বলি আমি এক্সপেক্ট করি বিশ জন মানুষ থাকবে দ্যাট ওয়াজ মাই মানে আন্ডারস্ট্যান্ডিং যে বিশ জন মানুষ থাকবে সর্বোচ্চ তো ওখানে গিয়ে আমি যে হল ভর্তি মানুষ হলের বাইরেও অনেকে এবং তারা যখন আমার সাথে কথা বলতে আসছেন একটা মেয়ে সে হিজাব করে আছেন এবং সে আমাকে বলল যে ভাইয়া আপনি আপনি জানেন না যে আপনি আমাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট কিন্তু একটা কথা আপনি আমাদেরকে প্রমিস করবেন যে আপনি আমাদেরকে ছেড়ে কখনো যাবেন না অর্থাৎ স্টুডেন্টদের কথা বলছে সে স্টুডেন্ট এবং এই মেয়েটা সম্ভবত বরিশাল থেকে এসেছে বরিশাল আমি ভুলেই পুরোপুরি মনে নেই হয় বরিশাল না মুন্সিগঞ্জ কোন একটা জায়গা থেকে এই টাচড মেয়ে দ্যাট ওয়াজ ভেরি পিওর ইমোশন এবং এই জিনিসটা আমি পথে ঘাটে সব জায়গায় দেখেছি যে বাংলাদেশের মানুষ আমাদেরকে এটা মনে করেন এবং এটার আপনি যেই প্রশ্নটা করলেন যে এই হিস্টোরিক কি কিভাবে হলো আমার কাছে অনেকগুলো অদ্ভুত ব্যাপার আছে যে আপনি যদি দেখেন যে অ্যাক্টিভিস্ট যারা যারা প্রমিনেন্ট অ্যাক্টিভিস্ট আপনি জাহেদ ভাই তারপর শাহেদ আলম ভাই জুলকান এনসায়ের এরা কেউই কিন্তু জেনজির মানুষ না এরা কিন্তু সবাই এবং এটা কিন্তু একটা অ্যাবনর্মাল জিনিস যে বাংলাদেশের আপনি যদি এই চিন্তা করেন সারা দুনিয়ায় যারা অ্যাক্টিভিস্ট তারা কিন্তু সব ইয়াং জেনারেশনের বাংলাদেশের ব্যাপারটা একটু অদ্ভুত যে বাংলাদেশের যারা এই যে ভয়েস অফ দ্য নেশন এই মানে ইন দ্য ইন এ পারভার্টেড যে আওয়ামী লীগের সময় তারা সব ইয়াং পিপল না কিন্তু তার ইয়াং পিপল তাদেরকে আমার কাছে মনে হয়েছে যে খুব আপন মানুষ মনে করেছে এটা কিভাবে হলো মানে ধরেন আমার পক্ষে আমি তো আপনাদেরও সিনিয়র মানে আমার তো কোনোভাবেই মানে তরুণদের কাছাকাছি যাওয়ার মতো বয়স না কিন্তু এটা কিভাবে হলো সম্ভব হলো এটা এটা খুব সিম্পল বিষয় আমি একটা সহজ কথা বুঝি ট্রুথ আপনি যদি সত্য কথা বলেন এটার একটা অন্য ধরনের পাওয়ার আছে এবং ট্রুথ ফর আমাদের আহ সামষ্টিকভাবে আপনি আমি যেমন জাহেদ ভাইয়ের কথা বলি উনি তো বাংলাদেশেই ছিলেন ওনার কথা বলছি এই কারণে যে জাহেদ ভাই তো দেখেন বাংলাদেশে থেকে আমাদের সবার চাইতে ওনার রিস্কটা বেশি ছিল অবশ্যই এবং হ্যাঁ মানে এবং যেহেতু উনি বাংলাদেশেই ছিলেন তো ওনার সাথে আমার মানে এইবারই প্রথম দেখা হলো তো আমি যখন কথা যেটা ওনার সাথে কথা বলে রাস্তাঘাটে ওনাকেও মানে সবাই অ্যাপ্রোচ করে তো ওখানে গিয়ে যেটা আমি বুঝেছি যে শুধুমাত্র ট্রুথ যদি কেউ বলে মানে স্বৈরাচারের সময় দ্যাট ইজ

তাদেরকে মানুষ ভালোবাসে না এটাই হচ্ছে কি আমার দেখা আর কথা এই আলোচনার আগে যে আমরা বলছিলাম যে আসার সময় কি মনে হলো এবং যাওয়ার সময় কি মনে হলো দেখেন এটা আপনি গেলেও যা হতো মানে আমি গিয়ে সেটাই হচ্ছে যে একটা যেহেতু আমরা পার্সোনালি এটার মধ্যে খুবই ইনভলভড সেহেতু একটা পার্সোনাল ইউফোরিয়া কাজ করেছে আমি আসার সময় আমি বলবো না যখন আশাহত হয়ে এসেছি আমি হত হই নাই এই কারণে যে আপনি বলতে পারেন যে এই গভর্নমেন্ট খুব ভালো ফাংশন করছে না বাট এমনই তো হওয়ার কথা আপনি যদি চিন্তা করেন যে আওয়ামী লীগ যেই মেস ক্রিয়েট করেছে এর মধ্যে সতেরো জন মানুষ যারা উপদেষ্টা আমার মনে হয় সতেরো জন ষোলো কিংবা সতেরো জন যত হোক তারা তো অসলিটিক্যাল না এবং দে ট্রাইং দেয় হার্ট অন্ড সোল কিন্তু সেই টাইম চ্যালেঞ্জেস আর ইন সার্মাউন্টবল এবং এই চ্যালেঞ্জ গ্রহণ করা আপনি চাইলেও ভাইয়া পারবেন না বাংলাদেশের যে পরিস্থিতি এখন আমি ব্যক্তিগতভাবে যত খারাপ অবস্থাই হোক আমি এর মধ্যে আশা দেখতে পাই এই কারণে কারণ আমি একটা জিনিস মনে করি যে বাংলাদেশের মানুষকে যদি স্বাধীনতা দেয়া যায় তার উপর যদি কেউ চেপে না বসে